বুধ ও বৃহস্পতিবার দুই দিন ব্যাপী সেন্টার অফ এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের আয়োজনে ব্র্যাক ইউনিভার্সিটি অডিটোরিয়াম লবিতে প্রথমবারের মতো প্রদর্শনী মেলা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। এই মেলার উদ্দেশ্য ছিল মূলত দেশীয় পণ্যের সঙ্গে পরিচিত হওয়া, পণ্যের প্রতি উৎসাহিত হওয়া এবং পণ্য ব্যবহার করে নারী উদ্যোক্তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতার মাধ্যমে দেশকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি জাকিয়া হোসেনের প্রতিবেদনে।
আমি একজন নারী উদ্যোক্তা। আমার আমি অনেক কিছু নিয়েই করি। আমার সিগনেচার আইটেম হচ্ছে হাতের কাজের নকশি কাঁথা, নকশি চাদর, ড্রেস, নকশি ফতুয়া, থ্রি পিস।
এই যে আজকে তোমরা এখানে স্টল দিয়েছো, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি মেরুল বাড্ডা।
ব্রাক ইউনিভার্সিটি। আচ্ছা, এখানে আজকে মূলত তোমরা কয়দিনের এখানে ইয়েতে আসছো, কাজে আসছো বা স্টল কতদিন হলো দিয়েছো?
এখানে আমাদের দুই দিন দুই দিনের ইভেন্ট, তিন আর চার, আজকে শেষ।
আজকে শেষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমরা কতটুকু মনে করছো যে এখানে সফলতা অর্জন করেছো বা আগামীতে এ ধরনের কোনো ইভেন্ট তোমরা কিরকম সফলতা অর্জন করবে বলে আশা করো?
সফলতা তো আসলে নিজের কাছে, আমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া আর এখান থেকে নিজে অর্জন করে নিয়ে যাওয়া, এটা হচ্ছে আমাদের মেনই। তবে দুদিনের ভিতরে আলহামদুলিল্লাহ দুদিনই মোটামুটি ভালো সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা দিনা, আসলে তুমি কি কি তৈরি করো আমাদেরকে একটু দেখাবে?
আমি হ্যাঁ আমি তো
এগুলো কি তোমার নিজস্ব প্রোডাক্ট?
এটা হচ্ছে, হ্যাঁ আমার হচ্ছে নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো নকশি কাঁথা।
এটা হচ্ছে নকশি কাঁথা, এটা হচ্ছে নকশি কাঁথা,
Wow, this is very nice. বাহ, এগুলো কি
এটা হচ্ছে নকশি কাঁথা, নকশি চাদরও আছে।
হাতের কাজে সব, তাই না?
হ্যাঁ, হ্যান্ড হ্যান্ড এই যে যেমন এটা ওয়ান পিস তৈরি করেছি,
হ্যান্ডওয়ার্ক। হ্যাঁ, হ্যান্ডওয়ার্ক। আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান পিস, বাতাসের জন্য খুবই মুশকিল
এগুলো কি তোমরা সহজ মূল্যে বিক্রি করছো এখানে ছাত্রীদের জন্য, স্টুডেন্টদের জন্য?
স্টুডেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা, তো এই যে অনেক সুন্দর সুন্দর এখানে চুড়ি দেখছি, এগুলো কি তুমি বানিয়েছো?
এখানে এইখানে এগুলি আমি, হ্যাঁ এগুলো হাতের তৈরি,
ওয়াও, বিভিন্ন ড্রেসের সঙ্গে কালার ম্যাচিং করে বানিয়েছো, তাই না?
হ্যাঁ কালার ম্যাচ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে জুটের, জুটের হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মোবাইল ব্যাগ, অনেকগুলি কালার আছে, তিনটা কালার আমরা এখান থেকে করেছি।
আচ্ছা আচ্ছা, আর একটু দেখাবা জুটের? বাহ, সুন্দর, মাশাআল্লাহ, অনেকগুলি কালার দেখছি আমরা এখানে।
এগুলো মোবাইল ব্যাগ, এগুলো হচ্ছে গুজরাটি মোবাইল ব্যাগ বলে।
আচ্ছা আচ্ছা, মোবাইল, গুজরাটি মোবাইল ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা হচ্ছে, এটাও পাটের, আমরা পাট নিয়েই কাজ করি, এটা পাটের। এটা হচ্ছে তোমার ল্যাপটপ।
আচ্ছা, তুমি জুট নিয়েও কাজ করো।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে আরো একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে তোমার আচার দেখতে পাচ্ছি, বেশ সুন্দর কাঁঠালের আচার, একটা আনকমন একটা জিনিস।
হ্যাঁ
এটা কি তুমি নিজে বানিয়েছো?
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি আর কি কি আচার বানাও?
বেশ। আমি লতির আচারটা বানাই, আমার লতির আচারটা খুবই ফেমাস, কচুর লতি।
লতি, that means কচুর লতি। আচ্ছা আচ্ছা।
Zakia Hossain, Rajdhani television, Dhaka.